হ্যালো বন্ধুগণ, আজকে আমার গন্তব্যস্থান হচ্ছে শিলিগুড়ি জংশন। তো চলো কোচবিহার থেকে আমি শিলিগুড়ি কিভাবে গেলাম।
ফাইনালি ভোর 5টায় আমি কোচবিহার রেলওয়ে স্টেশনে যাবার জন্য বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে কোচবিহার রেলওয়ে স্টেশন।
আর এর পাশেই রয়েছে একটা রেলওয়ে মিউজিয়াম। এটা অনেকটা ঠিক মদনমোহন মন্দির আদলেই তৈরি। তো স্টেশনে সকাল 6টার ডিএমইউ ট্রেনের জন্য আমি অপেক্ষা করছিলাম। এরপর ট্রেন আসলো এবং আমি ট্রেনে উঠে পড়লাম। হ্যালো বন্ধুরা, তো আমি যাচ্ছি আজকে কোচবিহার থেকে শিলিগুড়ি, তো লোকাল ট্রেনে করে। তো এই ট্রেনটা এই বাগড়াকোট, শিবক এই সমস্ত জায়গার উপর দিয়ে যাবে। তো আপনাদেরকে দেখাবো সেই সুন্দর দৃশ্যগুলো। চলে আসলাম নিউ কুচবিহার স্টেশন। এই স্টেশন ছেড়ে চলে যাওয়ার থেকে ফিরে আসার সময় কোচবিহারের মানুষজনের আনন্দটা কিন্তু সত্যি অনেক বেশি হয়। এই নদীটি হচ্ছে কোচবিহার জেলার প্রধান নদী তোরসা নদী। এটা কোচবিহার শহরের মধ্য দিয়েই গেছে। এই ট্রেনটিতে আমার একটি জিনিস খুবই ভালো লাগলো যে ট্রেনের প্রথম দিক থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনি চলতি ট্রেনে হেঁটে হেঁটে যেতে পারবেন, কারণ একটা বগি থেকে আরেকটা বগিতে খুব সহজেই যাওয়া যায়। চলে আসলাম জামালদা রেলওয়ে স্টেশন। তো জামালদা রেলওয়ে স্টেশন পার হয়ে যাবার পর ট্রেনটি কিন্তু বাংলাদেশ বর্ডারের কাছাকাছি হয়ে যায় এবং ট্রেন থেকে বাংলাদেশ বর্ডারের যে কাঁটাতারগুলি রয়েছে সেগুলো কিন্তু দেখা যায়।
ট্রেনটি কিন্তু প্রচণ্ড গতিতে চলছিল আর আমরা পার করলাম জামালদা রেলওয়ে স্টেশন। আর চারিদিকে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য লাগছিল। জামালদা রেলওয়ে স্টেশন ক্রস করার পর ট্রেনটি কিন্তু এখন যাচ্ছে চ্যাংড়াবান্ধা রেলওয়ে স্টেশনের দিকে, যেটা প্রায় বাংলাদেশ বর্ডারের কাছাকাছি দিয়ে চলে যায়। আর এখান থেকে ট্রেন থেকেই কিন্তু বাংলাদেশ বর্ডারে যে কাঁটাতারের বেড়াগুলি আছে সেগুলোকে কিন্তু দেখা যায়। এখনই চ্যাংড়াবান্ধা রেলওয়ে স্টেশনে ঢুকবে ট্রেনটি। এই তো যাচ্ছি চ্যাংড়াবান্ধা রেলওয়ে স্টেশনের দিকে। তো এখানে কিন্তু এই লোকাল ট্রেনটি প্রায় অনেকক্ষণ দেরি করে, কারণ এখানে দুটি স্টেশন আছে, নিউ চ্যাংড়াবান্ধা এবং চ্যাংড়াবান্ধা। এই দুটি স্টেশনেই কিন্তু ট্রেনটা ব্যাক করে ফের আবার চ্যাংড়াবান্ধা হয়ে তারপর ময়নাগুড়ি রোডের দিকে যায়। তো কাজে এখানে অনেকটা সময় লাগে।
চলে আসলাম ময়নাগুড়ি রোড রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু একটা দাদা হঠাৎ করে নেমে পড়লো, কারণ দাদাটা ঘুমিয়ে পড়েছিল এবং স্টেশন চলে এসেছে বুঝতেই পারেনি। তো যাই হোক,
সে লাফ দিয়ে নেমে পড়লো। তো আপনারা কখনোই এরকম করে নামবেন না, তাহলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। তো এখন ট্রেনটা যাচ্ছে লাটাগুড়ির জঙ্গলের ভিতর দিয়ে, এখন শিলিগুড়ির দিকেই যাচ্ছে। তো লাটাগুড়ির জঙ্গলটা আমার প্রথম দেখা, কারণ এই পথে আমি শিলিগুড়ি কোনোদিনও যাইনি। ট্রেনটি শিলিগুড়ি জংশন পৌঁছাতে প্রায় 5.5 ঘন্টা সময় লেগেছিল। তবে পাহাড়, নদী, চা বাগান ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে এই ট্রেনে চেপে শিলিগুড়ি যাওয়ার মজাটাই কিন্তু সত্যি অসাধারণ। এই সেতুটা পার হওয়ার সময় আমি দরজার সামনেই ছিলাম, তবে এই সেতুর পাশে কোনো রকম রেলিং নেই। ট্রেনের দরজার সামনে দাঁড়ালে আপনারা একটু সাবধানে দাঁড়াবেন।
খতরনাক, কোনো রেলিং নেই।
আর এখানে যে পাথরগুলো সাজিয়ে রাখা হয়েছে সেগুলো এই নদী থেকেই কিন্তু পাওয়া যায়। এখানে সাজিয়ে রাখা হয়, তারপর বিভিন্ন জায়গায় পাঠানো হয়। এখানে প্রচুর চা গাছ রয়েছে এবং চা বাগানগুলিতে বড় বড় গাছ আছে, যার ছায়া পড়াতে চায়ের উৎপাদনটা খুব ভালো হয়। উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং জেলার চা পাতা কিন্তু খুবই বিখ্যাত। তো এখানে প্রচুর পরিমাণে চা উৎপাদন করা হয় এবং প্রচুর শ্রমিক এই বাগানগুলিতে কিন্তু কাজ করে। চলে আসলাম পাহাড়ি নদী এবং পাহাড়ের দিকে। তো এখন আমি রয়েছি সেবক পাহাড়ের দিকে। চলে আসলাম সেবক পাহাড়ে। এখানে দুটি পাহাড়ের মাঝখান দিয়ে তিস্তা নদী বয়ে চলেছে। দৃশ্যটা দেখতে সত্যি খুবই সুন্দর। এবং ট্রেন থেকে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে করোনেশন ব্রিজ। তো এখানে নাকি অনেক সিনেমার শুটিংও হয় ওই করোনেশন ব্রিজে।
এটা হচ্ছে সেবক স্টেশন। তো এখান থেকে শিলিগুড়ি জংশন আর অল্প কিছু দূরের রাস্তা। তো এই স্টেশনটা পাহাড়ি রাস্তায় খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই শিলিগুড়ি পৌঁছে যাব। আর এখানে রেলওয়ে কর্মচারীরা কাজ করছে, ট্র্যাকম্যানের কাজ করছে এরা। এই স্টেশনে আমাদের ট্রেনটা কিছুক্ষণ দাঁড়িয়েছিল, কারণ বিপরীত মুখ থেকে আসাম ধুবড়িগামী একটি ট্রেন আসছিল, তো যার জন্য আমাদের একটু সময় এখানে দাঁড়াতে হয়েছিল। তো ফাইনালি শিলিগুড়ি জংশন পৌঁছে গেলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমাকে ফেসবুকে ফলো করো প্লিজ, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আরও পাবে। ধন্যবাদ।